বন্ধুরা, তাল শেষ হয়ে যাওয়ার আগে আমি তালের আরেক ধরনের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এটা খুবই নরম তুলতুলে হয়। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটি বানানো জলের মতো সহজ, খেতে খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি এটা আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই পিঠাটি বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। ওই বাটি মেপেই আমি এক বাটি তাল নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক বাটি দুধ। বন্ধুরা, আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও বানাতে পারেন, তবে দুধ দিলে পিঠাটি খেতে বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে দিয়েছি দু চামচ চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠাটি বানানো খুবই সহজ আর খেতে এতই টেস্টি যে আপনার দিকে বলে বোঝানো যাবে না। বেটারটা ঘন হয়েছে, তাই জন্য আমি আরও হাফ বাটি দুধ দিয়েছি। মোট আমি এখানে দেড় বাটি দুধ দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, বেটারটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। বেটারটার ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নারকেলটা নাও দিতে পারেন, তবে নারকেল দিলে পিঠাটি অসম্ভব পরিমাণে টেস্টি হয়। সুজিটা রেস্টে রাখার ফলে অনেকটা ফুলে গেছে। এটাকে আবার কিছুক্ষণ ফেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, ঘনত্বটা ঠিক এই রকমই হবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, চার ভাগের এক ভাগ আমি এখানে বেকিং পাউডারটা দিয়েছি। আবার এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। বন্ধুরা, বেকিং পাউডার দিয়ে গুললে বেটারটা অনেকটা হালকা হয়ে যায়। বেকিং পাউডারটাকে বেটারের সাথে ভালোভাবে ফেটে নিয়েছি। বন্ধুরা, এবার পিঠাটি তৈরি করার জন্য একটি তাওয়া বসিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে চারদিকে এটা বুলিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, আপনারা দেখে বুঝতেই পেরেছেন। এবার একটা শুকনো সুতির কাপড় দিয়ে অতিরিক্ত তেলটা মুছে দিয়েছি। বন্ধুরা, এখানে তেল লাগছে না বললেই চলবে। এবার আমি এক হাতা করে বেটার এই তার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই সময় আঁচটাকে আমি একেবারে লোতে রেখেছি। এই লো ফ্লেমেই ঢাকা দিয়ে আমি দু মিনিট রেখে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। দেখেছেন পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে। এটাকে উল্টে দিচ্ছি, দেখুন পেছন দিকটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এটি খুবই একটা হেলদি পিঠা। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা ঘি না দিয়েও এমনিও খেতে পারেন, তাতেও খুবই ভালো লাগবে। তবে ঘি দিলে টেস্ট যেমন বেড়ে যায়, দেখতেও সুন্দর লাগে। এবার পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নতুন ধরনের পিঠাকে আপনারা তালের প্যানকেক বলতে পারেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, নারকেল ও ঘি দিয়ে এটা তৈরি করার জন্য এই তালের পিঠার টেস্ট এতটাই বেড়ে যায় যে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের তালের পিঠার এই রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।